নমস্কার বন্ধুরা, আজকের এই ভিডিওর মাধ্যমে আলোচনা করব যে দুয়ারে সরকার কবে কোথায় অনুষ্ঠিত হবে। দেখুন বন্ধুরা, এর আগেও আমরা আমাদের চ্যানেলে ভিডিও বানিয়ে দিয়েছিলাম যে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নিজে কিন্তু সন্দেশখালী জনসভা থেকে ঘোষণা করেছিলেন বা জানিয়েছিলেন যে পশ্চিমবঙ্গে আবারও duare sarkar camp শুরু হতে যাচ্ছে। তো হ্যাঁ বন্ধুরা, আবারও রাজ্যে duare sarkar camp হতে যাচ্ছে, এটা কিন্তু স্পষ্ট জানিয়েছিলেন রাজ্যের মুখ্যমন্ত্রী সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায় নিজের মুখে। এবং রাজ্যের কোন কোন জায়গায় এই duare sarkar camp হতে যাচ্ছে, যেগুলি প্রান্তিক দুর্যোগ এলাকা রয়েছে, যেখানে যাতায়াতের সুবিধা সেরকম নেই এবং সেখানকার মানুষ যাতে কোনো রকম করে এই সরকারি সুবিধাগুলো পায় না, সেই প্রান্তের এলাকার মানুষেরা কিন্তু এই দুয়ারে সরকার ক্যাম্পের সুবিধা নিতে পারবে আবার পুনরায়। তো এই জায়গাগুলিতেই রাজ্যের duare sarkar camp শুরু হতে যাচ্ছে, এমনটাই জানিয়েছিলেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তো আপনার এলাকায় কবে এই duare sarkar camp হবে সেটি আপনারা কিভাবে চেক করবেন? দেখুন বন্ধুরা, আজকে এই ভিডিওর মাধ্যমে স্পষ্ট জানিয়ে দিব যে duare sarkar camp কোথায় কবে অনুষ্ঠিত হবে, আপনার এলাকায় কবে অনুষ্ঠিত হবে, সেটা কিভাবে আপনারা চেক করতে পারবেন। তো সেটা চেক করার জন্য কিন্তু প্রথমে আপনাদের কি করতে হবে, দুয়ারে সরকার গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গলের যে অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে, এই মুহূর্তে আপনারা অন স্ক্রিনে কিন্তু দেখতেই পাচ্ছেন বন্ধুরা, আমরা কিন্তু দুয়ারে সরকার গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গল যে অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে সেটা কিন্তু আমরা ওপেন করে রেখেছি। তো এই লিঙ্ক আমরা ডিসক্রিপশন বক্সে অথবা comment বক্সে আমরা দিয়ে রাখবো, সেখান থেকে আপনারা ভিজিট করতে পারবেন। তো এই মুহূর্তে duare sarkar camp যে অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে সেখানে আমরা ভিজিট করে রেখেছি। এখানে আসার পর আপনাদের জাস্ট কি করতে হবে, ডান পাশে কিছু আপনারা অপশন পেয়ে যাবেন। এখানে দেখতে পারবেন ফাইন্ড your camp বলে কিছু অপশন পাবেন, তারপরে কন্ট্রোল রুম বা হেল্পলাইন নাম্বার, এখানে কিন্তু অপশন পেয়ে যাবেন। তো ফাইন্ড your ক্যাম্পে আপনারা জাস্ট ক্লিক করবেন, এখানে দেখতেই পাচ্ছেন এখানে ক্লিক করলে কিন্তু আপনাদের সামনে একটি নতুন ইন্টারফেস চলে আসবে। তো এই মুহূর্তে duare sarkar camp অফিসিয়াল ওয়েবসাইটে কিছু কাজ হচ্ছে, তা যার কারণে ফাইন্ড your ক্যাম্পে কিছু অপশন আসছে না বন্ধুরা, আপনারা যতই ক্লিক করুন না কেন। তো এই মুহূর্তে ফাইন্ড your camp আপনারা কিন্তু চেক করতে পারবেন না, কিছু কারণবশত আপনাদের ওয়েবসাইটের এখানে কাজ হচ্ছে, যার কারণে মেনটেন্যান্সের হওয়ার কারণে আপনাদের ওয়েবসাইট কিন্তু ওপেন হবে না। তো এখানে কি করবেন, এখানে duare sarkar camp দেখুন আমরা জানিয়ে দিচ্ছি স্পষ্টভাবে যে ছাব্বিশে জানুয়ারির পর থেকে এই duare sarkar camp অনুষ্ঠিত হচ্ছে হতে যাচ্ছে রাজ্য জুড়ে। তো রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সন্দেশখালী জনসভা থেকে কিন্তু জানিয়েছিলেন যে পশ্চিমবঙ্গে আবারও জানুয়ারি মাসের শেষ সপ্তাহ এবং ফেব্রুয়ারি মাসের প্রথম সপ্তাহ, এই দু সপ্তাহ ব্যাপী ধরে কিন্তু duare sarkar camp হবে প্রান্তিক দুর্যোগ এলাকাগুলিতে, যে এলাকাগুলিতে মানুষ বেশিরভাগ সুবিধা নিতে পারে না সেই এলাকা জুড়ে কিন্তু duare sarkar camp হবে এবং পশ্চিমবঙ্গ সারা রাজ্য জুড়ে কিন্তু duare sarkar camp অনুষ্ঠিত হবে। তো আপনারও এলাকায় কিন্তু হবে। তো আপনাদের এলাকায় কিভাবে হবে আপনারা কিভাবে জানবেন, এই duare sarkar camp অফিসিয়ালি ওয়েবসাইটে আসার পরে ফাইন্ড your ক্যাম্পে চেক করলে কিন্তু আপনারা নিজের লিস্ট কিন্তু দেখতে পারবেন যে আপনার এলাকায় বা আপনার ব্লকে কোথায় কোথায় duare sarkar camp হবে। তো এই মুহূর্তে কিন্তু duare sarkar camp কোথায় অনুষ্ঠিত হচ্ছে সেটা কিন্তু চেক করা যাচ্ছে না, আপনাদের এখানে ওয়েবসাইটে কিছু মেনটেন্যান্সের কারণে এখানে চেক করা যাচ্ছে না।
তো এই দুয়ারে সরকার ক্যাম্পে কতগুলি ফ্যাসিলিটি পাবেন? দেখুন, আমরা একটা কথা জানিয়ে রাখি, এই দুয়ারে সরকার ক্যাম্পে কিন্তু আপনারা ছত্রিশটি প্রকল্পের সুবিধা আপনারা নিতে পারবেন। আপনাদের যেটা প্রকল্পের সুবিধা আপনাদের প্রয়োজন সেই প্রকল্পের জন্য আপনারা দুয়ারে সরকার ক্যাম্পে সোজাসুজি আপনারা আবেদন করতে পারেন। তো দুয়ারে সরকার ক্যাম্পে কি কি সুবিধা থাকছে, ছত্রিশটি প্রকল্পে কি কি প্রকল্প রয়েছে, সেটা কিভাবে চেক করবেন, সেই লিস্টটি আপনারা কিভাবে পাবেন? তো দুয়ারে সরকার ক্যাম্পে আপনারা অফিসিয়াল ওয়েবসাইটে ভিজিট করবেন, এখানে দেখতে পারবেন যে নো your scheme বা ডিসক্রিপশন এলিজিবিলিটি, এখানে আপনারা জাস্ট ক্লিক করবেন। এখানে ক্লিক করলে কিন্তু আপনাদের যে ছত্রিশটি প্রকল্প, সেই ছত্রিশটি প্রকল্পের সুবিধার লিস্ট কিন্তু আপনাদের সামনে চলে আসবে এবং প্রত্যেকটি যে প্রকল্প রয়েছে সেই প্রত্যেকটি প্রকল্পের লিস্টের কি কি ক্রাইটেরিয়া রয়েছে সেটা কিন্তু আপনারা চেক করতে পারবেন। যেমন কৃষক বন্ধু রয়েছে তিন নম্বরে, তো কৃষক বন্ধু প্রকল্পের সুবিধা নিতে পারবেন। তো কৃষক বন্ধু প্রকল্পে কি কি সুবিধা রয়েছে তো সেটা জানার জন্য কিন্তু ভিউ স্কিম ডিটেলসে জাস্ট আপনারা ক্লিক করবেন। সেটা ক্লিক করার পর আপনাদের সামনে কিন্তু কৃষক বন্ধু প্রকল্পের যে কৃষি দপ্তরের সেটা কিন্তু উল্লেখ আপনাদের সামনে ওপেন হয়ে চলে আসবে যে এই কৃষক বন্ধু প্রকল্পটি কি, এটা কারা কারা আবেদন করতে পারবেন, এটা আবেদন করার জন্য কি কি ক্রাইটেরিয়া রয়েছে, কি কি ডকুমেন্টস লাগবে, কিভাবে আবেদন করতে পারবেন, সমস্ত কিছু কিন্তু এইভাবে আপনারা দেখতে পারবেন। প্রত্যেকটি প্রকল্পের ডান পাশে আপনারা ভিউ স্কিম ডিটেলসে ক্লিক করলেই কিন্তু আপনারা চেক করতে পারবেন যে সেই প্রকল্পের জন্য আপনারা আবেদন করতে গেলে কি কি ডকুমেন্টস লাগতে পারে। যেমন শিক্ষাশ্রী প্রকল্প রয়েছে আট নম্বরে, তো শিক্ষাশ্রী প্রকল্পে কিভাবে আবেদন করবেন বা কি কি ডকুমেন্টস লাগতে পারে আবেদন করার জন্য সেটা জানার জন্য আপনারা ভিউ ডিটেলসে ক্লিক করবেন। এখানে ক্লিক করলে আপনাদের যে ডিটেলস রয়েছে শিক্ষাশ্রী, সেই শিক্ষাশ্রীর ডিটেলস আপনাদের সামনে কিন্তু ওপেন হয়ে চলে আসবে। কিভাবে আপনারা আবেদন করতে পারবেন, কি কি সুবিধা রয়েছে, প্রকল্পটি কেন এখানে চালু করা হয়েছে, সমস্ত কিছু কিন্তু জানতে পারবেন এই অফিসিয়াল ওয়েবসাইটের মাধ্যমে। তো এই ছিল আজকের ইনফরমেশন যে দুয়ারে সরকার ক্যাম্পে ছত্রিশটি প্রকল্প পাবেন, কিন্তু ছত্রিশটি প্রকল্পের মধ্যে কোন প্রকল্পে কিভাবে আবেদন করবেন, কি কি সুবিধা রয়েছে এবং দুয়ারে সরকার ক্যাম্প আপনাদের এলাকায় কবে অনুষ্ঠিত হবে সেটা কিন্তু আজকে এই ভিডিওতে জানতে পারলেন। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটি লাইক করবেন, ভিডিওটি শেয়ার করবেন। আমাদের চ্যানেলে প্রথমবার ভিজিট করলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে আবার পরবর্তী ভিডিও নিয়ে।